Bhabagure বংয়ের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত।
ফাইভ পিএমের দিকে টাটা পৌঁছাই। ট্যুরিস্ট বাসগুলি একটি নির্দিষ্ট জায়গা আছে, সেখানে পার্কিং করা থাকে। বাস দাঁড়াতেই প্রচুর অটো চলে এলো সিটি ট্যুর করানোর জন্য। পার হেড একশো টাকা করে নেয়, প্রতি অটোতে দশজন করে তোলে। ফার্স্ট আমরা গেলাম জামশেদপুর দূর্গা বাড়ী, এখানে দুর্গা পুজো হয়। তারপরে গেলাম ডায়মন্ড পার্ক বা স্যার দরবজি টাটা পার্ক। এখানে একটি ডায়মন্ড শেপের স্ট্রাকচার করা আছে, সেই জন্য পার্কটির নাম হয়েছে ডায়মন্ড পার্ক। ফার্স্ট জানুয়ারি হওয়ার জন্য প্রচুর ভিড় ছিল, রাস্তাতেও খুব জ্যাম ছিল। যত রাত বাড়ছিল ভিড় তত বাড়ছিল। আর ডায়মন্ড পার্কের অপোজিট দিকেই কিনান স্টেডিয়াম আছে। এরপরে শহরের মধ্যে টাটার বিভিন্ন প্রজেক্ট সাইটগুলো আমাদের দেখালো, স্টিল প্ল্যান্ট ও অন্যান্য প্ল্যান্টগুলো। লাস্টে গেলাম জুবলি পার্ক। ফোয়ারাগুলো লাইট অ্যান্ড সাউন্ডে আরও মোহময় হয়ে উঠেছিল। অনেকটা সময় ধরে ঘুরে ঘুরে দেখলাম পার্কটা।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নতুন নতুন জায়গা ঘুরে বেড়ান। জয় হিন্দ।